বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে ভুল ওষুধ খাইয়ে খুন স্বামী, স্থানীয় বাসিন্দাদের হাতে ভাঙচুর প্রেমিকের ওষুধের দোকান এবং বাড়ি। ঘটনাস্থল বাঁকড়ার মুন্সিডাঙ্গা সর্দারপাড়া। ওই এলাকায় ঘটনা বাড়তে থাকায় নামানো হয় বিরাট পুলিশ বাহিনী এবং র্যাফ। পলাতক প্রেমিক। কিছুদিন আগে বাঁকড়া মুন্সিডাঙ্গা সর্দারপাড়ার বাসিন্দা নাসিম সর্দারের স্ত্রীর সঙ্গে ওষুধের দোকানের মালিক শেখ মোরসেলেমের বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে ওঠে। জানা গেছে, ওই ওষুধ দোকানের পাশেই ডক্টরের চেম্বার ছিল। নাসিম সর্দার চিকিৎসককে দেখানোর পর তার স্ত্রী ওষুধের দোকান থেকে ওষুধ আনতে গেলে ওষুধের দোকানের মালিক দোকানের কর্মচারীর হাত দিয়ে অন্য ওষুধ পাঠাতো বলে অভিযোগ। কিছুদিন আগে ওই ঔষধ খেয়ে নাসিম গুরুতর অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি হন। তখন চিকিৎসক পরীক্ষা করে জানতে পারে দীর্ঘদিন ভুল ওষুধ খাওয়ানোর ফলে গুরুতর অসুস্থ হয়ে পড়েন নাদিম। পরে দোকানের কর্মচারী যিনি নাসিমকে ওষুধ দিত, সে তার মোবাইলে ওষুধের ছবি তুলে রাখেন। পরে নার্সিংহোমের চিকিৎসককে তা দেখালে জানা যায় ওই ওষুধ খাওয়ার ফলেই নাসিমের কিডনি এবং হৃদযন্ত্র খারাপ হয়ে যায়। এতেই তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ। শুক্রবার রাত 11:30 নাগাদ স্থানীয় বাসিন্দারা নাসিমকে কবর দিয়ে এসে পাড়ায় ফিরে এলে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। উত্তেজিত জনতা মোরসেলেমের বাড়ি এবং ওষুধের দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং র্যাফ। পুলিশের পদস্থ কর্তারা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পর পলাতক প্রেমিক শেখ মোরসেলেম। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ডোমজুড় থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
এখানে ঘটনা বলতে আমরা তো পাড়াপড়শি, এটা মোটামুটি প্রেম ঘটিত ব্যাপার। মানে ছেলেটার সাথে মেয়েটার একটা নাজায়েজ সম্পর্ক ছিল। এই সম্পর্কটা আমরা জানতে পারলাম ছেলে যেদিন মারা গেল। কেরাম মারা গেল, ডাক্তার যখন রিপোর্ট দিচ্ছে এমনি মারা যায়নি, একে বিষক্রিয় ওষুধ খাইয়ে মারা হয়েছে। বিষক্রিয় কী ওষুধ? ছেলেটার ভালোবাসে, মানে যে মুসলিম বলে মেরে, যার নামে অভিযোগ, ও আর কি ওষুধের দোকান, ওর পাশেই একটা চেম্বার বসতো, ডাক্তার বসতো। ও ডাক্তারের থেকে ওই শরীর খারাপ জ্বর জ্বালা হলে আসতো। ও কী করতো, ডাক্তার ডাক্তারের মতন ওষুধ লিখে দিত, ওই প্রেসক্রিপশান অনুযায়ী ওষুধ দিত না, অন্য ওষুধ দিয়ে বাড়িতে যেত। ভাইরা ভাই ভাইরা ভাই পরিচয় করে, মানে একই পাড়ায় দুজনের শ্বশুরবাড়ি। এটা আমরা জানতে পেরেছি জাস্ট পরশু দিন থেকে। তার আগে আমরা কিন্তু জানতাম না ওর সাথে এই সম্পর্ক আছে, আমরা জানতাম না কিছু। পরশু দিন মারা যাবার পর তখন থেকে আমরা জানতে পেরেছি।
আচ্ছা, কি ঘটনাটা ঘটেছিল?
আর ঘটনাটা ওদের ভালোবাসার ব্যাপার, সম্পর্ক।
কার সঙ্গে কার ভালোবাসা?
মানে যে ছেলেটা মারা গেছে তার বউয়ের সাথে মুসলিম বলে যে যার নামে অভিযোগ।
আচ্ছা, উনি কি ডাক্তার এখানকার?
না, ডাক্তার না, ওর ওষুধের দোকান আছে।
ওনার ওষুধের দোকান।
হ্যাঁ, ওষুধের দোকান, বেবি ফুড বলে ওষুধের দোকান, বেবি মেডিকেল।
Baby medical.
হ্যাঁ,
কতদিন ধরে এই মেডিকেল?
তা আছে বেশি না হলে 5 বছর।
5-6 বছর হলো দোকানটা করেছে।
তো আপনারা কি মনে করছেন যে এই যে বেবি মেডিকেলের ওই যে যার সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল, আপনারা জানতেন?
না, আমরা জানতাম না। জানতাম না বলতে ছেলেকে দেখে বোঝাই যাবে না, আমাদেরই পাশের, একদম পাশের, মানে ছেলে পাঁচ ওয়াক্ত ধরুন নামাজ পড়ায়, সব ধর্মীয় যত পালন আচার বিধি সব করতো, কোনো রকম বোঝা যেত না। কিন্তু ছেলেটাকে হাসপাতালে ভর্তি করার পর মারা যাবার পরে যখন আমরা শুনতেছি, তখন থেকে এলাকার লোক কিন্তু ক্ষিপ্ত।
আচ্ছা, মানে ওনার সঙ্গে ওনার ওয়াইফের অবৈধ সম্পর্ক ছিল।
অবৈধ সম্পর্ক, মানে একই পাড়ার এই যে মুসলিম, ওর শ্বশুরবাড়ি যেখানে, মেয়েটার যে মেয়েটা কইরেছে ওর মার বাড়ি ওখানে, ওখানেই মার বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ। হাতটা নামিয়ে। আচ্ছা আচ্ছা, ওখানে ওর বাপের বাড়ি।
ঠিক আছে। এবারে আবার মুসলিমেরও বউ, ও যে নিজের বউ ছিল, গত 7 মাস হলো ও পড়ে আছে মায়ের বাড়ি, তারও আবার ইস্তাফা হয়ে যাবে, তার সাথে ঘর হয়নি এই মুসলিম না।
হ্যাঁ, তো তার সঙ্গেও সংসার নেই। এই মোর্শেলিমের ওষুধের দোকান এটা।
হ্যাঁ
তো আজকে ক্ষিপ্ত জনতা এইগুলো ভাঙচুর করলো।
হ্যাঁ, কিছু করার নেই।
ওনার টেলারের দোকানটা কার?
হ্যাঁ, টেলারের দোকান ওই ওরই ওপরে একই একই মুসলিম, ওদের ওপরে কারখানা।
টেলার্সের যে রেডিমেড, একই লোকে, একই লোক। আচ্ছা, আপনার নাম?
ঠিক আছে। আমার নাম অখিল আহমেদ সর্দার। তা যে ছেলেটা মারা গেছে, অ্যাকচুয়াল বলতে গেলে আমাদের এই সর্দারপাড়ার মধ্যে ওইরকম অত ভালো ছেলে আমরা পাইনি।
আপনি এলাকারই বাসিন্দা? হ্যাঁ,
মানে একটা ছেলে একটা ছোটো বাচ্চার সাথে তুই তুমকারি বলে কথা বলতো না, মানে এত ভালো ছেলে।
আচ্ছা, ভালো ছেলে।
হ্যাঁ, যার কারণে পুরো এলাকার জনতা ক্ষিপ্ত।
আজকে ক্ষিপ্ত হয়ে পড়েছে।
হ্যাঁ, কিছু করার, হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করার নেই এখানে।
মানে ওর দোকান ফোকান সব ভাঙচুর করা হয়। ওর দোকান ফোকান ভাঙচুর করা হয়।
হ্যাঁ, দোকান ভাঙচুর হয়েছে, ঘরদোর ভাঙচুর হয়েছে, ভেতরে ঘর, এই ভেতরে ঘর।
কোথায় ঘর? কোথায় ওর? ভেতরে ঘর।
হ্যাঁ, আমার নাম অখিল আহমেদ সর্দার।
আপনার নাম দাদা? ঠিক আছে।
শুনলাম বলতে কালকে মানে মারা যাবার পরে আমি শুনলাম ঘটনাটা। তবে যেই ঘটনাটা সামনে আসলো যে ওনার ওয়াইফ যেহেতু এর জন্য দায়ী, আমরা সঠিকভাবে তো জানি না, কিন্তু পুলিশ সে তার কাজ করছে। যদি সে দোষী হয়ে থাকে বা পরকীয়া একটা সম্পর্কের কারণে এই ঘটনাটা ঘটেছে, যদি সত্যি হয়ে থাকে, আইন আইনের কাজ করবে, আমরা সঠিক বিচার করব। আর আগামী দিনে যে এই ধরনের ঘটনাটা যেহেতু আমাদের এলাকার একটা সম্মানের ব্যাপার আছে, না ঘটে, সেই জিনিসটার দিকে একটু নজর রাখতে হবে আমাদের। আর যেহেতু যারা দোষী তারা সঠিক শাস্তি পাবে এবং আইন আইনের পথে চলবে। হ্যাঁ, তুলেছেন, কালকে রাত্রিবেলা তুলে নিয়ে চলে গেছেন। এবারে তারা তাদের কাজ করবেন। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, পুলিশ মোতায়েন আছে, সে তার কাজ করে যাচ্ছেন, সে তার সমস্ত রকম দায়িত্ব পালন করছেন, সঠিক বিচার, সঠিক আইন আইনের পথে চলছে। তারা তাদের মতো কাজ করে যাক। আমরা না না 42 42 ইয়ার্স ছিলেন। সামান্য একটা জ্বরের কারণে উনি ভর্তি হয়েছিলেন। তখন ডাক্তার তদন্ত করে জানতে পারলেন যে না, ওটা জ্বরের কারণে, যেহেতু কি ওষুধ চালাচ্ছে যে এত বাড়াবাড়ি হয়ে গেল, সমস্ত পার্ট ড্যামেজ হয়ে গেল। তদন্ত করতে করতে ডাক্তারের হাতে ধরা পড়লো যে না, এটা কেমোথেরাপির যে ওষুধ দেওয়া হয় সেই ওষুধটা দিয়ে দিয়ে মেন ওনার পার্টস অকেজো করা হয়েছে। তখনই ধরা পড়লো যে এটা নিশ্চয়ই বাড়ির কোনো লোকেরই কাজ হবে, এটা তো বাইরের কেউ করবে না। এভাবে মানে তদন্ত করতে করতে বেরিয়ে পড়লো যে ওনার ওয়াইফই এর জন্য দায়ী আছে এবং তার সঙ্গে যে ওষুধটা সাপ্লাই করেছে সেই ধরনেরই একজনের মানে পরকীয়ার সম্পর্ক আছে।
এমনই অভিযোগ একটা এলো।
এবং হ্যাঁ, অভিযোগ আসলো, সেটা তদন্ত হলো, সেই হিসাবে ওয়াইফটাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং ওই ওষুধের যার দোকান ছিল ওষুধের দোকান ভাঙচুর হয়েছে, তার বাড়ি ভাঙচুর হয়েছে এবং ছেলেটি পলাতক আপাতত।
উত্তেজিত বাসিন্দারা,
হ্যাঁ, উত্তেজিত জনতা সব এ করেছে, রাত্রিবেলা মারামারি করেছে, ভাঙচুর করেছে। ছেলেটিকে ধরতে পারেনি, এখন পুলিশ তদন্ত করছে, খুঁজছে।
এটা পুলিশ এখন পরিস্থিতি ঠান্ডা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই লাইলা বেগম, বাঁকড়া টু পঞ্চায়েত।
আপনার নাম দিদি?